বাংলাদেশের জাকির আলী নাকি আরসিবিতে ডাক পেয়েছেন। হ্যাঁ, কি বলছে বাংলাদেশের ইমন নিয়ে পাগলা, তোমাকে ভিডিওটা দেখো, তারপর এর দোষটা আমি ঠিকমতো দিচ্ছি।
অবশেষে আইপিএল এ ডাক পেলেন বাংলাদেশের জাকির আলি অনিক। অবশেষে সেরা পুরস্কার হিসেবে, সেরা পারফর্মার হিসেবে আইপিএল এর সুযোগটা হয়ে গেল বাংলাদেশের লোয়ার অর্ডার ব্যাটসম্যান, মারকাটারি ব্যাটসম্যান জাকির আলি অনিক। ভাইরে ভাই, তার সুযোগ হয়ে গেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টিমে।
শুনেছি মানুষ নাকি ডল্টু খেয়ে মাতলামো করে, আর এই বাংলাদেশের ইমন পাগলাকে দেখছি এ তো সেভেন আপ খেয়ে মাতলামো শুরু করে দিয়েছে। বাংলাদেশের কোনো প্লেয়ারেরই যোগ্য নেই আইপিএল খেলার। কি বন্ধুরা, ঠিক বললাম তো? যারা যারা মনে করে কথাটা ঠিক বললাম তারা তারা ভিডিওটা এক্ষুনি শেয়ার করবে। একে তো দেখছি যে ভাই মানে সেভেন আপ খেয়েই বোধহয় এর নেশাটা হয়ে গেছে। বলছি দাদা, আপনি কি পাতা খান নাকি, সবুজ পাতা খান নাকি? হ্যাঁ, কোন কোম্পানির সবুজ পাতা খান? এটা একদম মেন্টাল হয়, এইসব কিছু না একটা ভিউসের জন্য করেই। মানে কোথায় ভাই জাকের আলী, ঠিক আছে, আর কোথায় মানে যেখানে ভাই বাংলাদেশের বাংলাদেশের কোনো প্লেয়ারেরই যোগ্য নেই আইপিএল খেলার, সে মানে কোনো দলই তাদেরকে কিনে নেই, বাংলাদেশের কোনো প্লেয়ারই কিনে নেই আমাদের আইপিএল। এবার এবার এ আবার ভুলভাল মানে একটা ওই যে একটা ভালো খেলেছে তার সুবিধা বলছে যদি নেয় বাইছে যদি নেয়, আরে যতই তোমার ট্যাং ট্যাং ম্যাও ম্যাও করো ভাই, বাংলাদেশের কোনো প্লেয়ারের যোগ্য নেই আইপিএল খেলা, ঠিক আছে।
রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ক্যাপ্টেন হচ্ছে আপনার বিরাট কোহলি, আর সে বিরাট কোহলির টিমের নাকি একটা ফিনিশার ব্যাটসম্যান খুব জরুরি দরকার ছিল।
বাংলাদেশের এই ইমন পাগলার কোনো লজ্জা নেই সত্যি বলতে গেলে। কত গালাগালি করি, মানে আমার স্টকে মনে হয় গালাগালি শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার স্টকেই মনে হয় গালাগালি শেষ হচ্ছে, তাও এর লজ্জা হচ্ছে না। হ্যাঁ, বাংলাদেশ এই এই ইমন পাগলার কোনো লজ্জা হচ্ছে না, কারণ ভাই কত গালাগালি দিই, মানে যত সবসময় শুধু ভুলভাল রিপোর্টার, মানে একে যে কে এই খবরগুলো দেয় যে আগে নাকি কি জাকের আলী নাকি বাংলাদেশ ভাই এসে এই প্লেয়ারটা কি বলো জাকের আলী, সে মাত্র একটা ম্যাচে ভালো খেলেছে, তারপর ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে মাত্র একটা ম্যাচ ভালো খেলেছে, তাকে দিয়ে কি মানুষ ওই আইপিএলে নিবে? তোমার বলো তো দেখি। এখন আর যদিও বা একটু চান্স থাকে আইপিএল খেলার, সেগুলো তো ভাই কোনো দলের কাছে কোনো পয়সাই নেই বর্তমান। কারণ মানে আমাদের টিমের আইপিএলে যতগুলো দশটা টিম আছে তাদের বাজেট যেটুকু টাকা সবাই খরচা করে ফেলেছে, তাকে আবার কি দিয়ে কিনবে? নিজের ঘরের ক্যাশ থেকে তাকে কি টাকা দিয়ে কিনবে? এটাকে একদম মানে একদম ভিত্তিহীন ভিডিওটা, ঠিক আছে, একদম ভুল ভিডিও, খবর ভিডিও, ঠিক আছে। আর এইসব ভিডিও দেখে তোমরা কেউ মানে <clears throat> মানে উত্তেজিত হবেন না কেউ, ঠিক আছে, উত্তেজিত কেউ হবে না, কারণ ভাই এর হচ্ছে ইনকামই হচ্ছে এরকম ভুলভাল ভিডিও দিয়ে মানে পয়সা ইনকাম করা, কারণ বাংলাদেশে ঠিকমতো তো পয়সা পাচ্ছে না, ঠিক আছে। ওই জন্য ভাই ও ওকে একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, যখন দেখবে যে ও মানে ওর বাংলাদেশে নিয়ে ভিডিও করবে না, ও যখন ইন্ডিয়ানই ভিডিও করবে তখন পয়সাটা ইনকাম বেশি হয়। মানে তোমরা জানোই তো নাকি এটা সব বিজনেস, বিজনেস ব্যাপারটা হচ্ছে এটাই। তাই বলছি ভাই, এটা তো সাধারণ। এরপরে যে যখন আমি মানে পুরো ঠাপ ঠাপ দিয়ে গালাগালি শুরু করে দেবো, বাধ্য করাস না যে আগের মতো পুরোনায় ফিরে আসি, যখন প্রথম দিকে ছিলাম সেরকম ফিরে আসতে বাধ্য করো না, কারণ সেরকম যে চালু করে দেই এই বাংলাদেশে ইমন পাগলা কিন্তু আর পাত্তা পাবে না, সত্যি বলছি। এর সব কিছু মানে গুটিয়ে সব কিছু পালাইতে হবে তখন আমি যে আগের মতো রোজ শুরু করে দিই। তো গাইস ভিডিওটা তোমরা সবাই শেয়ার করো, আর এই ইমন পাগলাকে দেখে কারো কিছু মনে করে, কারণ একটা পাগলায় পাবনা হাসপাতালে দুদিন পরে ভর্তি হওয়ার মোটামুটি চান্স এসে গেছে। তো সবাই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা এখনো পর্যন্ত ফলো করোনি, শুধু ভিডিও দেখেই চলে যাও, তারা প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে নিও, আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবে।